মর্নিং, শুভ সকাল বন্ধুরা। কি বলে, খাওয়া জলখাবার খেয়ে নিলাম, পুজো টুজো তো হয়েই গেছে। আর দেখো আমি খেলাম জলখাবারে কালো কলাই সেদ্ধ করেছিলাম, দিয়ে মুড়ি খেলাম। আমার এইসবগুলো সেদ্ধ সেদ্ধ, মুসুরি সেদ্ধ, কলাই সেদ্ধ, মটর সেদ্ধ, এগুলো বেশ ভালো লাগে খেতে। ও খায় না, খেতে চায় না, ওর জন্য করলাম একটা ডিমের অমলেট করলাম। আর ওর মধ্যে পরোটা রেখেছি, পরোটার মধ্যে পরোটা বানিয়ে রেখেছি। এখন জামা প্যান্ট পরছে, পরে খাবে। খাওয়া দাওয়া হলো, জলখাবার হলো। এবার দুপুরের রান্না দেখি, দুপুরের রান্না ঝিঙে টিঙে সব এনেছে তো, ওইগুলো করতে হবে। কারণ টাইম অনেকটা টাইম হয়ে যায়, এগারোটা বাজে, টাইম হয়ে গেছে। কাপড় চোপড় মেললাম, গরম লাগছে, রোদ উঠেছে, খুব গরম লাগছে। চলো দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে। সারাদিন কি করি না করি সবটাই শেয়ার করব। বাসন পড়ে আছে, বাসনগুলো মাজবো। চা চা খেয়েছি, সেই বাসনগুলো পড়ে আছে। এই দেখো, এই দেখো কলাই সেদ্ধ করেছিলাম, উপরে জলটা দেখা যাচ্ছে, খানিকটা আছে। খুব ভালো লাগে আবার কলাই সেদ্ধ, মুসুরি সেদ্ধ, বরবটি সেদ্ধ, হ্যাঁ এগুলো খুব ভালো লাগে। আমার হয়ে গেছে, চলো ওকে খেতে দিয়ে আজ মুগের ডাল করবো। কুকারটা একটু আছে, একটু দিয়ে বসিয়ে দেবো। ভেবেছিলাম কড়াইয়ে করবো, কিন্তু কুকারটা আছে যখন তখন কুকারই করে নেবো। চলো আবার পরে আসছে, ওকে খেতে টেতে দিয়ে দিই। হেলমেট নিলে ভালোই করেছে, এখানে পাখাটা লাগিয়ে সুবিধাই হয়েছে, জুতো পরা জুতো পরাটা সব সুবিধা হয়েছে, গরম লাগে। আহ হ্যাঁ, এখানে চেয়ার নিয়ে আরামে বসে, কি আওয়াজ দিলে, অন করলে? আজ গরম আছে একটু, রোদ উঠেছে না। ঠিক আছে, হ্যাঁ চলো, ও চলে গেল। এবার আমার কাজ শুরু হবে, রান্না বান্না সব করবো, কাটাকুটি করি গা। এখানে পাখাটাকে চালিয়ে দিয়ে গেল, চলো বন্ধ করতে। আচ্ছা রান্নাগুলো করে নিই।
কাচ্ছি, আমার বর যদি জানতে পারে তাহলে আমাকে বকে যা তা করবে। কোমরে ব্যথা না, ওই জন্যই মানা করে আর কি, আর কিছু না।
তো
না কাচলেও অনেকগুলো জমে গেছে, এত জমে গেলে না আমার বড় খিচিমিচি লাগে। এই চাদরটা তুলবো, এবারে কেচে নিই।
করলা এরকমই করলা আমার বর খেতে চায়, আমি বললাম একটু পেঁয়াজ দিয়ে ভাজি, না এইরকমই গোল গোল কর করে হয়, ওইটা ভালো লাগে খেতে। তাই বললাম চলো, আমার একটুখানি পেঁয়াজ দিয়ে ভাজার ইচ্ছা ছিল। আর এই তেল বসিয়েছি, ইয়ে করবো এই ঝিঙে, এই পেঁয়াজ কটা দিয়ে দিই।
পেঁয়াজ কড়া দিয়ে তারপর দেবো ঝিঙে কেটে রেখেছি, ঝিঙেটা দেবো। ঝিঙেটা এই পেঁয়াজটা ভাজা হয়ে গেল, এবার এই ঝিঙেটা দিয়ে দেবো। এটা পোস্ত করবো। আর এই পটল কাটবো, পটলগুলো শুকিয়ে গেছে, এগুলো পটল ঘষা করবো। ডাল হয়ে গেছে, মুগের ডাল করলাম, ডাল এই দেখো ডাল হয়ে গেছে, মুগের ডাল। ছোলা ভিজিয়ে রেখেছি ওবেলার জন্য, কুমড়ো তরকারি করবো। ঝিঙে পোস্ত হয়ে গেল, আর করলা ভাজাও হয়ে গেছে। ওদিকে কাপড় কাচ্ছি আর এদিকে এগুলো করছি। দেখো ঝিঙে পোস্ত খুব সুন্দর হয়েছে, করলা ভাজাও হয়ে গেছে। আর এই পটলগুলো ঘষবো, আর কালো জিরে, কাঁচা লঙ্কা, রসুন সব পেস্ট করবো। কালো জিরে পুরোটা জলে দিয়ে ফেলেছিলাম, একটু উঠিয়ে রাখলাম, ফোড়নে দেবো তো। চলো এটা হয়ে গেল। এবার এটার মধ্যে হটপটটার মধ্যে রেখে দিই, তাহলে না গরম থাকবে, খাওয়ার সময় তাহলে আর গরম করতে হয় না এগুলোতে রাখলে। চলো একদিকে আমার রান্না হয়ে গেল, একদিকে কাপড়ও কাচা হচ্ছে, সব দিয়ে ভালো হচ্ছে। চলো এটা বন্ধ করে দিই। এই দেখো এটা পটলের পটল ঘষাটা হয়ে গেল, সব রান্না হয়ে গেছে, খালি ভাত করব। আর এই যেটা কি বলতো, সেই যেদিন কামরাঙা এনেছিল, খুব টক, কামরাঙার টক করব। জানি না কোনোদিন করিনি, কোনোদিনও খাইনি, প্রথম ফার্স্ট টাইম, দেখি কেমন হয়। ভীষণ টক, কেন যে এনেছে জানি না। আমার ভালো লাগে, কিন্তু একটু মিষ্টি থাকবে তবে তো, পাকা পাকা মিষ্টি মিষ্টি থাকবে, তো সেরকম তো নয়, টক খুব। দেখি কুকারে সেদ্ধ করি দিয়ে, চলো এটা করে নিই, এটাও হয়ে গেছে। কাপড়গুলো তো কাঁচা হলো, একটুখানি বাকি রয়ে গেল, লাইনটা কেটে গেল, লাইনটা ও লাইন এসে গেছে, চলো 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 এটাই করে দিই। একটুখানি আছে, এই জলটা এবার ড্রেন করে দেবো, ব্যাস হয়ে যাবে। লাইন আসেনি নাকি? চলছে না তো, এটা কিসের লাইন? জেনারেটর দিয়েছে বোধহয়, জেনারেটর দিয়েছে বোধহয়।
দেখো কি সুন্দর চাদরটা, এই চাদরটা আমার খুব ভালো লাগে। ভুলেই গেছিলাম, আলমারি খুললাম, ব্যাগের মধ্যে রাখা ছিল, আমি কি দেখি তো এটা, তখন দেখছি চাদরটা। এই বাঁশবালিশ ওয়ারটা কিছু দিয়েছি, বাঁশবালিশ ওয়ার কটা কিনতে হবে আমাকে, বেডশিটের সাথে দেয় না, না দিয়ে আলাদা হয়ে যায়, এটাই হয়েছে মুশকিল।
চলো রেস্ট নিই। অনেক অপেক্ষা করে করে লাইন এলোই না, দিয়ে বাকি কয়েকটা ছিল জামা, জামা বালিশের ওয়ার আর একটা জিন্স, সেগুলো মেলে দিলাম। আর কী করবো, কতক্ষণ থাকবো, অনেকক্ষণ হয়ে গেল, এক ঘন্টা হয়ে গেল লাইন কেটেছে। খুব জোর আমি ওইগুলো শুকিয়ে গেছে, কাঁচাও হয়ে গেছে, তো সেই বসে থাকতে হতো অপেক্ষা করতে করতে। এখন মেললাম, এই অনেকক্ষণ আগে মেলে দিলেই ভালো হতো। আর লাইনটা আসছে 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 করে অপেক্ষা করছি, কই এখনো পর্যন্ত পাত্তাই নাই। চলো, খুব গরম লাগছে আজকে, একটু গরমও আছে, কাজকর্ম করেছি তো আরও গরম লাগছে। কোমর ব্যথাটা একটু কম আছে, খুব চেঁচাবে, জানতে পারলে না খুব চেঁচাবে। কোমর ব্যথাটা কম আছে, কম থাকলে তো কাজ করতে ইচ্ছা করে টুকটাক। চলো আবার পরে আসছি।
সিঁড়ি উঠে এলে? সিঁড়ি উঠে এলে?
লাইন নাই তো অনেকক্ষণ থেকে লাইন এসে গেছে, এসে গেছে। গরম, সিঁড়ি উঠে এসছে, লাইট নাই তো কখন থেকেই লাইট নাই।
কি করো, সিঁড়ি উঠে আসে মুখের কথা নাকি তো এই গরমে। সন্ধে দেওয়া হয়ে গেল, সন্ধে দিলাম। আর কি বলে অলবিনারা এসেছিলো, ওদের সাথে একটু গল্প করছিলাম। দুপুরে কখন একটু ঘুমিয়েও গিয়েছিলাম, আজকে আজ একটু ঘুমিয়েছি। আর এই দেখো বিকেল চা করবো, চা খেতে ইচ্ছা করছে, দেখি ও যদি আসে তো ভালো, না আজকে বেশ গরম আছে, গরম লাগছে। আমি তো দুপুরেই একদম একটু গাটা ধুয়ে ম্যাক্সি চেঞ্জ করে নিয়েছি। আমি যে আবার সন্ধ্যাবেলা ম্যাক্সি চেঞ্জ করতে হবে, একবারে আর একবার গা ধুয়ে নিব, গরম লেগে গেছিলো, দিয়ে সকালে ম্যাক্সি পরেছিলাম, দিয়ে আবার ম্যাক্সি চেঞ্জ করলাম, গা ধুলাম, দিয়ে আরামে শুয়েছিলাম, ঘুমিয়ে গিয়েছিলাম। আকাশটা কি সুন্দর লাল লাল, কালকে খুব রোদ হবে মনে হচ্ছে, কি সুন্দর লাল একদম, কি সুন্দর আকাশটা লাগছে দেখতে। হাওয়া নাই, একদম হাওয়া নাই, ওই জন্য গরম লাগছে বেশি, একদম হাওয়া নাই। চলো একটু চাটা খাই দেখি ও কখন আসবে, ও যখন আসবে খাবে, আমি আমরা নিজে করে খাই। সুন্দর আকাশটা লাগছে, কালকে মনে হচ্ছে খুব রোদ হবে। আর মেঘও আছে, মেঘও আছে, কি জানি বৃষ্টিও হলেও হতে পারে।
বলুন না কি কীর্তি হয়েছে। বেরোলাম একটু ঘুরতে, দিয়ে মাঝ রাস্তায় গিয়ে দেখছি একদম ঝড় উঠেছে আর বৃষ্টি, আর মুষলধারে বৃষ্টি। আমরা তখন সেই সময় মিষ্টি নিচ্ছি, মিষ্টিটাও দেরি করছে দিতে, আর ঝড়টা উঠে গেছে। আর সেই অবস্থায় ঘরের তোমার নেটটা লাগানো আছে, কাঁচটা লাগানো নাই, ঘরে বিছানায় জল ঢুকে যাবে, সে কি অবস্থা। পুরো ভিজে গেলাম, ভিজে ভিজে এলাম, কিছু করা হলো না, ঘেরা ঘোরা হলো না। গিয়ে এই দেখো চা পকোড়ি করলাম, গিয়ে ঠান্ডা লেগেছে, খুব শীত করছে তো, তো যাই হোক ঘরে এলাম। পুরো চুল টুল সব ভিজে গেছে পুরো। আর জানলা খোলা ছিল, যাই হোক জানলা এই বিছানা এক সাইড অল্প একটু খোলা ছিল, ওই জন্য ভেজেনি, নাহলে পুরোটা খোলা থাকলে ভিজে যেত। নেটটা লাগানো ছিল, কাঁচটা লাগানো নাই। এ কি অবস্থা। একটু গেলাম, একটু অনেকদিন পরে একটু বেরোলাম, তারপর পুরো ভিজে ঘরে এলাম। কিচ্ছু করা হলো না। কি আর একটু ঘোরাঘুরি করবো, বাইরে একটু কিছু খাবো, তাও হলো না। চলো এই সব পকোড়ি বানালাম। ও বললো ঠান্ডা লাগছে, ও তো সামনে আছে গাড়িতে। ও একবার বললো যে বড় গাড়িটা নিয়ে যায়, আমি বললাম যে না বড় গাড়ি আর নিয়ে যেতে হবে না, এই চলো সামনে থেকে একটু ঘুরে চলে আসবো। দিয়ে এই কাণ্ড হবে কী করে জানবো। যেই মিষ্টির দোকানে ঢুকেছি আর সেই সময় হাওয়াটা ঝড়টা উঠেছে, কী অবস্থা বলো তো। চলো এগুলো খেয়ে নিই, ঠান্ডা হয়ে যাবে, তারপর আবার রাতে রান্না করব। ছাতুর পরোটা করব। ছাতুটা মেখে রাখলাম, পেঁয়াজ লঙ্কা আদা কাঁচা তেল একটু আচার, আর ছোলাও ভিজিয়েছিলাম, ভেবেছিলাম কুমড়ো তরকারি করবো বলে, আর ভাল লাগেনি আমার, করতে ইচ্ছা করছিল না। আর এই মিষ্টি নিয়ে এলাম, এই মিষ্টি কিনতে গিয়েই যত ঝামেলা হয়েছে, ভিজে গেলাম। এখনও বৃষ্টি পড়ছে, এখনও টিপটাপ টিপটাপ বৃষ্টি পড়ছে বাইরে দেখা যাচ্ছে। আমি তো জানলা দিয়ে দেখছি, জানলা দিয়ে বন্ধ করে দিই। এখন এখন করবো না, একটু পরে করবো। দেখো বাসন আছে, বাসন কটাকে ধুতে হবে। এই বসে গেলে আর ইচ্ছা করবে না, তাই এখন বসে গা, এখন আর পাচ্ছি না করতে। তোর পরোটা করেছি সস পেঁয়াজ দিয়ে, আর এই মিষ্টি, এটা গুড়ের কলাকান্দ, আর বাকিটা সুগার ফ্রি, এটা ওর। আর এ দেখো আমার, আর দুটো রইলো, কাল সকালে বাসি খাবো, বাসি খেতে ভালো লাগে। সস পেঁয়াজ নিয়েছি, আর আমারও মিষ্টি আছে, এটা দই বসাবো, এইটা মিষ্টি আমার। চলো খাওয়া দাওয়া করে নিই।